ভোলাসহ সারা দেশে ঝেঁকে বসেছে শীত। শীতের প্রকোপের সঙ্গে মানিয়ে নিতে হালকার চেয়ে ভারী শীতবস্ত্র কেনার দিকেই ঝোঁক ক্রেতাদের। শীত বাড়ার সাথে সাথেই জমে উঠেছে ভোলা শীতবস্ত্রের বাজার। কম দামে নতুন পুরাতন গরম পোশাক পাওয়ার সুবাদে শপিং মলের তুলনায় ফুটপাত কিংবা অস্থায়ীভাবে গড়ে তোলা শীতবস্ত্রের এসব দোকানগুলোতে ভিড় করছেন নিম্নবিত্ত থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। উদ্দেশ্য একটাই, পুরাতন কাপড়ের দোকান হলেও কাপড় দেখে পুরাতন মনে হয় না, তাই ভিড় ঠেলে পছন্দের পোশাক কিনতে ব্যস্ত ক্রেতারা। প্রায় তিরিশ বছর আগের হকারদের হাত ধরে শুরু হয় পুরাতন কাপড় বিক্রির এই মার্কেট। বছরের নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীত বস্ত্র কেনা বেচা হয় এখানে। বলছিলাম ভোলা শহরের নতুন বাজার টাউন হলের সামনে পুরাতন জামা কাপড়ের এই গাউন হকার মার্কেটের কথা। শীত আসলেই ঢাকা ও চট্টগ্রাম থেকে আসে এসব পুরানো কাপড়ের গাইড। মূলত শীত যতদিন থাকে ততদিন এই ব্যবসার সাথে যুক্ত থাকেন ব্যবসায়ীরা। শীত আসলেই তো আপনাদের এই ব্যবসা শুরু হয়, তো কেমন যাচ্ছে বেচা কিনা?
জি জি। বেচা কিনা এখন বর্তমানে ভালো যাচ্ছে না, কারণ আমাদের শীত আসলেই বেচা কিনা বাড়ে, শীত বাড়ে তো বেচা কিনা বাড়ে। এখন বর্তমানে শীত কম বিধায় আমাদের বেচা কিনারও একটু কম। আমরা মূলত ব্যবসা করি চার মাস, নভেম্বর থেকে শুরু করি জানুয়ারি মাস পর্যন্ত। চার মাসে দেখা যায় দুই মাস কম হয়, দুই মাস বেশি হয়। তো এই দুই মাস দিয়ে আমরা এই বাকি আট মাস চলতে হয়। আমরা এই বস্ত্র চট্টগ্রাম থেকে আনি, যে চট্টগ্রাম থেকে ভোলাই না, তারপর আমরা বিক্রি করি।
গাইড প্রতি মূল্য কেমন ধরা হয়?
গাইড প্রতি আপনার হলো গাইড ছয় হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, পঁচিশ হাজার টাকা আছে, পঞ্চাশ পর্যন্ত গাইড আছে। এক একটা গাইডের মূল্য এক এক রকম হয়।
এই গাইডের ভিতরে মূলত কি কি থাকে,
যেমন সোয়েটারের গাইড যেটা ওটার ভিতরে সোয়েটারই থাকবো, জ্যাকেট যেটা ওটার ভিতরে জ্যাকেটই থাকবো, প্যান্ট যেটা ওটার ভিতরে প্যান্টই থাকবো, গেঞ্জিটা গেঞ্জি থাকবো, এরকম এক একটা আইটেম এক একটা গাইডে হয়। আর কম্বলেরটা কম্বলের গাইড হবে।
কিরকম দাম এই যে খুচরা বিক্রি করেন?
খুচরা বিক্রি আপনার হলো মাল পরিমাণে, যেমন কিছু আছে পঞ্চাশ টাকাও বিক্রি হয়, কিছু একশো টাকাও বিক্রি হয়, আবার দুইশো টাকাও বিক্রি হয়। এরকম মাল যেরকম হাই কোয়ালিটি হবে, দাম একটু হাই কোয়ালিটি হবে।
আমাদের এখানে আছে জ্যাকেট, ট্রাউজার, টাই, সোয়েটার, বাচ্চাদের পোশাক, আর খুব সীমিত দামে আমরা বিক্রি করি আর কি। আর এবারকে এখনও শীত পড়ে নাই, তার জন্য একটু বেচা কিনা একটু কম, ভিড় কম। তারপরে গত বছর ভালোই ছিল আলহামদুলিল্লাহ, এবার আশা করি হবে, শীত পড়লে বেচা কিনা হবে, অনেক মানুষ আসে এদিকে। দুশো টাকাতে শুরু করে সাতাশশো এক হাজার টাকার ভিতরে ভালো জ্যাকেট পাওয়া যায়।
অবস্থা কিরকম চলে বেচা কিনা?
এই তো বেচা কিনা আস্তে আস্তে শীত বাড়তেছে, বেচা কিনাও শুরু হইতেছে। ডিসেম্বরের শেষ দিয়া বেচা কিনা বেশি হয়, আর জানুয়ারির প্রথম দিয়া বেচা কিনা বেশি হয়। লোকজন তখন শীত বেশি হয়, লোকজন আসে। শীত যত বেশি হবো শীতের পোশাকটা মানুষের তত বেশি পরবো। আবার শীত পড়তেছে, আজকে থেকে আবার লোকজনও বাড়ছে, বেচা কিনাও আস্তে আস্তে বাড়তেছে। এগুলো আমাদের দেশের না, এগুলো হচ্ছে হলো বাইরের পোশাক। আমরা এগুলা বাইরের থেকে আর কি আসা হয়, আর আমরা হচ্ছে এগুলো চট্টগ্রাম থেকে আনি আর না আর কি আমরা বিক্রি করি। এগুলো আমাকে বাংলাদেশি না, এগুলো হচ্ছিল বাইরের এক এক দেশের। যেমন এবারকার বেশিরভাগ মাল আইতাছে হলো চীনের, মানে চায়নার মাল, ঠিক আছে, চায়না, কোরিয়া আর হচ্ছে হলো তাইওয়ানি, এই তিন রাষ্ট্রের মাল আর কি আমাদের এই এই আমাদের ভোলাতে বেশি আসে।
এই গাইডগুলোর মধ্যে শিশু ও বড়দের পোশাক, সোয়েটার, গরম কাপড়, কম্বল সহ বিভিন্ন ধরনের কাপড় থাকে। মূলত নিম্ন আয়ের মানুষদের টার্গেট করে এইসব কাপড় এখানে বিক্রি হয়। শীতের উপর নির্ভরশীল এই ব্যবসা। শীত যত বেশি হবে, ব্যবসাও হবে জমজমাট।
একটা জব করি, তাই মাঝে মধ্যে এখানে আমি আসি, খুব ভালোই লাগে আমার কাছে। মাল যদিও পুরানো, চয়েস করার মতো। আমি অনেকগুলি অলরেডি কিনে ফেলছি। দেড়শো টাকার মাল টাকার মাল কিনতে গিয়ে দেখা গেছে যে বারোশো টাকাও বোঝা যায় যে এটা বারোশো টাকায় আমি কিনছি। তাই নিয়ে যদি ধোলাই করে যদি আয়রন করা হয়, তাহলে এই মালটা কেউ বলবে না যে আমি এই পুরান মার্কেট দিয়ে এই মালটা কিনছি।
এখানে একটু সুবিধা পাওয়া যায়, মানও ভালো, দামেও সস্তা। শীতের পোশাক অনেক বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়, বাচ্চাদের আইটেম।
গত কয়েক বছর ধরে ঠান্ডার প্রকোপ ছিল অনেক কম, এ কারণেই লোকসানে পরিণত হয়েছে ব্যবসায়ীদের। তবে এবার ভালো ব্যবসার আশাবাদ ব্যবসায়ীদের। ভোলার পুরাতন গাউন হকার মার্কেট থেকে আশরাফুল আলম সজীব, ভোলা।